বিদেশের সব দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে বিএনপি এনডিএমের আপত্তি, অধিকাংশ দলের সম্মতি। উপদেষ্টা ফারুকীর চিকিৎসার বিষয়ে বসছে মেডিকেল বোর্ড, দোয়া চাইলেন স্ত্রী তিশা। বেনাপোল স্থলবন্দরে রেলপথে আমদানি কমেছে ব্যাপকভাবে। মোরেলগঞ্জে ১৮ বছর পরে বিএনপির প্রাণবন্ত সম্মেলনে নেতৃত্ব নির্বাচন। ২০ আগস্ট থেকে বৃষ্টি বাড়তে পারে, সাগরে ফের লঘুচাপের আভাস। ভারতের সঙ্গে বাণিজ্য আলোচনা বাতিল করল যুক্তরাষ্ট্র। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিদেশি কয়েকটি মিশনের বরাত দিয়ে দেশের বিভিন্ন জাতীয় গণমাধ্যম এই তথ্য প্রকাশ করেছে। মিশনগুলোর কূটনৈতিক সূত্র জানিয়েছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলের মাধ্যমে পাঠানো হয়নি, বরং টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বিষয়টি জানানো হয়েছে। পরে ওই কূটনীতিকদের অন্য মিশনগুলোতে খবরটি পৌঁছে দিতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, রাষ্ট্রদূত অথবা হাই কমিশনারকে কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকেই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দেওয়া হয়েছে। তবে দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ইউরোপের কয়েকটি মিশন এই নির্দেশনা পায়নি বলেও জানানো হয়েছে। জুলাই জাতীয় সনদ ২০২৫-এর পূর্ণাঙ্গ খসড়া তৈরি হয়েছে। এতে ৮৪ দফা সংস্কার প্রস্তাবের প্রতি দলগুলোর অবস্থান যুক্ত করা হয়েছে। খসড়ায় বলা হয়েছে, সংসদে ১০০ আসনের উচ্চকক্ষ গঠনে সিপিবি বাদে সব দল রাজি। ভোটের অনুপাতে আসন বন্টন পদ্ধতিতে বিএনপি ও এনডিএম ছাড়া সবাই একমত। প্রধানমন্ত্রী ও দলীয় প্রধানের পদ পৃথক করার প্রস্তাবে বিএনপি, এনডিএম সহ কয়েকটি দল আপত্তি জানিয়েছে। ৫০টি নারী সংরক্ষিত আসন বহাল রেখে ৫% নারীকে সরাসরি মনোনয়ন দেওয়ার প্রস্তাবে ২৬টি দল রাজি হয়েছে। নির্বাচন কমিশন নিয়োগে সাংবিধানিক কমিটি গঠনে সবাই একমত হলেও দুদকসহ কিছু প্রতিষ্ঠানে নিয়োগে আপত্তি দিয়েছে কয়েকটি দল। সংবিধান সংশোধনে গণভোট, রাষ্ট্রপতি নির্বাচনে গোপন ভোট, রাষ্ট্রপতির বিভিন্ন নিয়োগ ক্ষমতা এবং স্থানীয় সরকার নির্বাচন কমিশনের হাতে দেওয়ার প্রস্তাবে অধিকাংশ দল রাজি হয়েছে। তবে কিছু প্রস্তাবে বিএনপি সহ কয়েকটি দল নোট অফ ডিসেন্ট দিয়েছে।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী গতকাল শনিবার কক্সবাজারে মন্ত্রণালয়ের একটি ওয়ার্কশপে উপস্থিত থাকাকালীন সময়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় নিয়ে আসা হয়েছে। তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। আজ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য অফিসার মাহবুবুর রহমান তুহিন চিকিৎসকদের বরাতে জানিয়েছেন, অতিরিক্ত কাজের প্রেশারের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। চিকিৎসকরা ফারুকীর শারীরিক অবস্থা সম্পর্কে জানিয়েছেন, আপাতত তিনি শঙ্কামুক্ত। সবাই তার জন্য দোয়া করবেন। আজ বেলা 3টায় সময় হাসপাতালে বোর্ড মিটিং বসেছে। এই বোর্ড মিটিংয়ের পরে জানানো সম্ভব হবে যে চিকিৎসার বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত কী হবে। মন্ত্রণালয় থেকে আরও জানানো হয়, নির্ভরযোগ্য সূত্র ব্যতীত অন্য কোনো তথ্য দেখে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানানো হলো। এদিকে স্বামী ফারুকীর সুস্থতায় সকলের কাছে দোয়া প্রার্থনা করেছেন জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা। দেশের সর্ববৃহৎ বেনাপোল স্থলবন্দরের রেলপথে আমদানি ২০২৪-২৫ অর্থ বছরে আগের বছরের তুলনায় ব্যাপকভাবে কমেছে। ২০২৩-২৪ অর্থ বছরে এই বন্দর দিয়ে রেলে আমদানি হয়েছিল ৪১,০০০ মেট্রিক টন পণ্য। পরের অর্থ বছরে তা কমে ২৯,০০০ মেট্রিক টন হ্রাস পায়। ব্যবসায়ীদের অভিযোগ, ৫ আগস্টের পর একাধিকবার বাণিজ্যে নিষেধাজ্ঞা আর দুর্বল রেল অবকাঠামোর কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। তবে রেল কর্তৃপক্ষের দাবি, অবকাঠামো উন্নয়নে কাজ চলছে। বেনাপোল বন্দর ব্যবহারকারীরা জানান, যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে মূলত এই বন্দর দিয়েই রেল ও সড়ক পথে আমদানি রপ্তানি হয়। কিন্তু গেল বছর ৫ আগস্টের পর থেকে ভারত সরকার একের পর এক নিষেধাজ্ঞা জারি করায় ব্যবসায়ীরা সুষ্ঠুভাবে পণ্য আনতে পারছেন না। রেলে রপ্তানি চালুর নির্দেশ থাকলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। বেনাপোল রেল স্টেশনে এখনও কোনো ইয়ার্ড নির্মিত হয়নি। ফলে নানা প্রতিবন্ধকতার কারণে ২০২৪-২৫ অর্থ বছরে ভারত থেকে মাত্র ১,২৯৬টি ওয়াগনে আমদানি হয়েছে ১২,০০০ মেট্রিক টন পণ্য। অথচ আগের বছর অর্থাৎ ২০২৩-২৪ অর্থ বছরে রেলে আমদানি হয়েছিল ৪১,০০০ মেট্রিক টন। ব্যবসায়ীরা বলছেন, এই সংকট কাটিয়ে বাণিজ্যের উন্নতিতে দুই দেশের সরকারের সহযোগিতা জরুরি। বাগেরহাটের মোরেলগঞ্জে দীর্ঘ ১৮ বছর পর উপজেলা বিএনপির প্রাণবন্ত দ্বিবার্ষিক সম্মেলনে উৎসবে মাতোয়ারা ছিল গোটা সম্মেলন মাঠ। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, শনিবার সম্মেলনের দ্বিতীয়ার্ধে ভোটের মাধ্যমে উপজেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও দুজন সাংগঠনিক সম্পাদক নির্বাচন করা হয়। সম্মেলনে ৫৩৫ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন শহীদুল হক বাবুল। ৫৮২ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট মেহেদী হাসান ইয়াদ। এছাড়া ৪৮৯ ভোট পেয়ে ১ নম্বর সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন অধ্যক্ষ সাবিনা ইয়াসমিন টুলু ও ৩৮৬ ভোট পেয়ে ২ নম্বর সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন ফিরোজ শাহ তালুকদার। শনিবার সম্মেলনের প্রথম পর্বে শুরুতেই সকাল ১০টায় অম্বিকাচরণ লাহা পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে দলীয় ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হয় আয়োজনের। জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার ATM Akram Hossain Talim এর উদ্বোধন করেন। এ সময় বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থল কানায় কানায় পূর্ণ করেন। দীর্ঘ ১৮ বছর পরে নেতাকর্মীদের বসে মিলন মেলা। দ্বিতীয়ার্ধে ভোট গ্রহণ শেষে রাত ১০টায় মোরেলগঞ্জ শরণখোলা উপজেলার নির্বাচন মনিটরিং কমিটির আহ্বায়ক খাদেম নিয়ামুল নাসির আলাপ কাউন্সিল শেষে এই ফলাফল ঘোষণা করেন। শরতের শুরুতেই বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ কাজী জেবুন্নেসা আজ দুপুরে গণমাধ্যমকে জানান, সবশেষ যে লঘুচাপটি সৃষ্টি হয়েছিল সেটি আজ গুরুত্ব হারিয়েছে। এখন যে লঘুচাপ সৃষ্টির কথা বলা হচ্ছে সেটারও এমনই প্রভাব পড়তে পারে। খুব বেশি বৃষ্টিপাত হওয়া বা তেমন প্রভাব পড়বে না। গেল কয়েকদিনের মতোই থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে। তবে ২০ তারিখ থেকে বৃষ্টির পরিমাণটা একটু বাড়বে। সেটা ২৫ থেকে ২৬ আগস্ট পর্যন্ত বৃষ্টি থাকতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২৪ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি হতে পারে। ২৫ থেকে ২৯ আগস্ট পর্যন্ত যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দলের ভারত সফরের কথা ছিল তা বাতিল করা হয়েছে। ফলে দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা আপাতত স্থগিত। আজ জার্মান সংবাদ সংস্থা ডয়চে ভেলে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠক স্থগিত হওয়ায় আলোচনার নতুন তারিখও অনিশ্চিত হয়ে পড়েছে। এর ফলে ২৭ আগস্ট থেকে ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্র যে অতিরিক্ত শুল্ক কার্যকর করতে যাচ্ছে তার আগে সমাধান বের হওয়ার আশা ক্ষীণ হয়ে গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি মাসের শুরুতে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত ২৫% শুল্ক আরোপের ঘোষণা দেন। তার দাবি, রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি বন্ধে ভারতের অনীহার কারণেই এই পদক্ষেপ। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।